কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গত ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করেছিলাম যে আমাদের বডিতে একটা নির্দিষ্ট পরিমাণে ফ্যাট থাকা ভালো, কিন্তু অতিরিক্ত পরিমাণে ফ্যাট থাকা ভালো নয়। তার জন্য আমাদের ওয়েট ট্রেনিং প্লাস কার্ডিও করতে হবে। কিন্তু কোয়েশ্চেন হচ্ছে আমরা কখন কে কীরকম ওয়েট ট্রেনিং বা কার্ডিও করব, সেটা একটা বড় প্রশ্ন। কারণ আমাদের প্রত্যেকের জেনেটিক্যালি আলাদা হয়, প্রত্যেকের লাইফস্টাইল আলাদা হয়, প্রত্যেকের বডি টাইপ আলাদা হয়। আমার ক্ষেত্রে যে জিনিসটা প্রযোজ্য হবে অন্যের ক্ষেত্রে যে সেই জিনিসটা প্রযোজ্য হবে তার কোনো মানে নেই। আমরা আমাদের চারিপাশের মানুষকে তিন ভাগে ভাগ করে দিয়েছি বা তিনটে ক্যাটাগরিতে বিভক্ত করেছি, যেমন হেক্টোমর্ফ, এন্ডোমর্ফ অ্যান্ড মেসোমর্ফ। হেক্টোমর্ফ আমরা তাদের বলি যারা খুব রোগা হয়, খুব লিন হয় এবং তাদের মেটাবলিজম খুব ফাস্ট হয়, তাদের হজম শক্তি অনেক বেশি, অল টাইম তাদের হজম শক্তি বেশি বলে সেটা ভালো নয়। আর একটা হচ্ছে এন্ডোমর্ফ। এন্ডোমর্ফদের আবার মেটাবলিজম খুব স্লো, তারা বডিতে খুব ফ্যাট ক্যারি করে এবং তাদের শরীর অনেক বড় হয়। মেসোমর্ফ হলো হচ্ছে তাদের মাসেল পোটেনশিয়াল খুব বেশি থাকে, তারা মাসেল ক্যারি করতে পারে খুব ভালো, কিন্তু এদের একটা টেন্ডেন্সি আছে, এরা যদি খুব কম ডায়েট করে তারা যেমনি রোগা হয়ে যেতে পারে, আবার ডায়েট যদি খুব ভালো করে না করে তাহলে আবার মোটাও হয়ে যেতে পারে। তাই আমরা না হব বেশি রোগা, না হব বেশি মোটা, আমাদের বডি টাইপ রাখতে হবে মেসোমর্ফের মতো। তার জন্য আমাদের ট্রেনিং প্লাস ডায়েট দুটোই করতে হবে। একটা মানুষের ট্রেনিং কী ধরনের হবে সেটা নির্ভর করবে তার হাইট, তার বডি ওয়েট, তার এজ এবং তিনি কি জেন্ডারের তার উপর ভিত্তি করে। আশা করি তথ্যগুলি আপনাদের কাজে লাগলো। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কি করে ওয়েট ট্রেনিং, কার্ডিও এবং ডায়েট এই ট্রায়াঙ্গুলার আপনাদের ফ্যাট লস করতে সাহায্য করে। ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক এবং শেয়ার করুন।